আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একজন মুসলমান পুরুষ তিনি যদি স্ত্রী বর্তমান থাকা অবস্থায় আরও নতুন স্ত্রী গ্রহণ করতে চান, অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ বিয়ে করতে চান, সেই ক্ষেত্রে সঠিক আইনগত প্রক্রিয়া কি এই বিষয়ে। অর্থাৎ একজন মুসলিম পুরুষ বহুবিবাহ করার ক্ষেত্রে তাকে কোন আইন এবং কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে, এই বিষয়টি নিয়ে আমাদের আজকের আলোচনা। এই ক্ষেত্রে প্রাসঙ্গিক আইনটি হচ্ছে Muslim Family Law Ordinance 1961 section 6 এবং Muslim Family Law Rules 1961 এর রুল নম্বর 5, 6, 14, 15 এগুলো। এই Muslim Family Law Ordinance 1961 এটিকে বাংলায় বলা যায় এভাবে, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961। এই আইনের 6 ধারায় বহুবিবাহ সম্পর্কে বলা আছে। বহুবিবাহ এই অর্থে যে একজন পুরুষের একজন স্ত্রী থাকা অবস্থায় তিনি যদি আবারও বিয়ে করতে চান, সেই ক্ষেত্রে তার করণীয়। আইনের প্রথমেই বলেছে এই সেকশনে যে কোনো মুসলিম পুরুষ তিনি যদি স্ত্রী বর্তমান থাকা অবস্থায় আবার বিয়ে করতে চান, সেই ক্ষেত্রে তাকে আরবিট্রেশন কাউন্সিল বা সালিসি পরিষদের অনুমতি নিতে হবে। এই অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সালিসি পরিষদের অনুমতি ছাড়া কোনো মুসলিম পুরুষ বহুবিবাহ করতে পারবেন না এবং সালিসি পরিষদের অনুমতি ছাড়া যদি কোনো মুসলিম পুরুষ দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বিয়ে করেন, তাহলে সেই দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে না। অর্থাৎ কাবিননামা নিবন্ধন বা বিয়ে রেজিস্ট্রেশন বলতে আমাদের যে একটি প্রক্রিয়া আছে যেটি আইনে বাধ্যতামূলক এবং সেটি না করলেও শাস্তির ব্যবস্থা আছে। সালিসি পরিষদের অনুমতি ছাড়া দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করতে গেলে সেই ব্যক্তি তার বিয়ে রেজিস্ট্রি করতে পারবেন না। বিয়ে রেজিস্ট্রি না করলে তার জন্য এটি একটি দণ্ডনীয় অপরাধ। দ্বিতীয়ত, তাহলে সালিসি পরিষদের অনুমতি কিভাবে নেওয়া হবে আর সালিসি পরিষদ জিনিসটা কি, এখানে কারা থাকেন? আমাদের এই মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স 1961-এর সেকশন 2-এ সালিসি পরিষদের কথা বলা আছে। সালিসি পরিষদ এখানে একজন চেয়ারম্যান থাকবেন এবং পক্ষগণ দ্বারা মনোনীত সদস্য থাকবেন। তাহলে এই চেয়ারম্যানকে চেয়ারম্যান হবেন, এটি ইউনিয়ন পরিষদের ব্যাপার হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র অথবা আমাদের যে স্থানীয় সরকারের যে অধিক্ষেত্রগুলো আছে সেখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, যেমন ক্যান্টনমেন্ট এরিয়ায় যিনি চেয়ারম্যান বা ওই মেয়রের দায়িত্ব পালন করার জন্য সরকার তাকে নিযুক্ত করেন ক্যান্টনমেন্ট এরিয়ায়, তিনি হবেন এই আরবিট্রেশন কাউন্সিল বা সালিশি পরিষদের প্রধান। এবং সাথে দুই পক্ষ থেকে মনোনীত ব্যক্তিগণ একজন করে ব্যক্তি থাকবেন। যেমন যদি কেউ দ্বিতীয় বিয়ের জন্য আবেদন করে তাহলে যিনি আবেদন করবেন স্বামী, তার পক্ষ থেকে একজন থাকবে এবং বর্তমান যিনি স্ত্রী আছেন তার পক্ষ থেকে একজন থাকবে। এই দুইজন এবং চেয়ারম্যান, এই তিনজন মিলে সালিশি পরিষদ গঠিত হবে। সালিশি পরিষদে স্ত্রী যদি অলরেডি দুজন থাকে তাহলে তিন নম্বর স্ত্রীর জন্য যদি কেউ আবেদন করে তাহলে দুই স্ত্রীর পক্ষে একজন করে এবং চেয়ারম্যান, এদেরকে নিয়ে সালিশি পরিষদ গঠিত হবে। তবে কোনো পক্ষ যদি নির্ধারিত সময়ের মধ্যে নিজের পক্ষ থেকে কোনো ব্যক্তিকে মনোনীত করতে ব্যর্থ হয় তাহলে তাকে ছাড়াই সালিশি পরিষদ গঠিত হবে। অর্থাৎ স্ত্রী যদি তার পক্ষ থেকে একজনকে মনোনয়ন দিতে ব্যর্থ হয় অথবা স্বামী যদি তার পক্ষ থেকে কাউকে মনোনয়ন দিতে ব্যর্থ হয় তাহলে ওই পক্ষের মনোনীত ব্যক্তি ছাড়া চেয়ারম্যান এবং অন্য পক্ষ থেকে যিনি থাকবেন এই দুইজনকে নিয়েই সালিশি পরিষদ গঠিত হবে। সালিশি পরিষদের যে কোনো সিদ্ধান্ত সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্ধারিত হয়, এটি ওই বিধিমালায় বলা আছে। এবং সালিশি পরিষদ যদি কোনো সিদ্ধান্ত নিতে না পারে ওই মনোনীত ব্যক্তিগণ, তাহলে চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিবেন সেটি সালিশি পরিষদের সিদ্ধান্ত। এখানে একটা বিষয় আছে, চেয়ারম্যান নিজে যদি দ্বিতীয় বিয়ের জন্য আবেদন করেন তাহলে তিনি কার কাছে আবেদন করবেন? অর্থাৎ চেয়ারম্যান নিজে যদি একটি পক্ষ হন অথবা চেয়ারম্যান যদি তার দায়িত্ব পালনে অক্ষম হন, শারীরিক অসুস্থতা অথবা অন্য কোনো কারণে তিনি তার দায়িত্ব পালন করতে পারছেন না, অথবা চেয়ারম্যান অমুসলিম, সেই ক্ষেত্রে ওই পরিষদের যে সকল মেম্বার আছেন তাদের মধ্য থেকে একজন মুসলমান মেম্বারকে নির্বাচন করা হবে, তিনি সালিশি পরিষদের দায়িত্ব পালন করবেন। এই গেল সালিশি পরিষদের কথা। এবার আবেদনের প্রক্রিয়া। আবেদনের প্রক্রিয়া হচ্ছে, যিনি বহুবিবাহ করতে ইচ্ছুক তিনি চেয়ারম্যান বরাবর একটি আবেদন করবেন। এই আবেদনে তাকে কেন এখন দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ বিয়ে করা প্রয়োজন সেই কারণগুলো লিখতে হবে। যে কারণে উনি বিয়ে করা প্রয়োজন মনে করছেন সেই কারণগুলো উল্লেখ করতে হবে এবং সাথে 25 টাকা ফিস, সরকার নির্ধারিত এই ফিসটা সাথে দিতে হবে।
এই দরখাস্ত পাওয়ার 7 দিনের মধ্যে চেয়ারম্যান দুই পক্ষকে তাদের প্রতিনিধি মনোনীত করতে বলবেন। প্রতিনিধি মনোনয়ন করা হলে চেয়ারম্যান ওই প্রতিনিধিদের নিয়ে সালিশি পরিষদ গঠন করবেন। এই পক্ষগণ প্রতিনিধি মনোনয়নের জন্য 7 দিন সময় পাবেন। এখানে আবার একটা বিধি আছে যে কোনো পক্ষ যদি প্রতিনিধি মনোনয়ন করার পরে সেই প্রতিনিধি মারা যায় অথবা কোনোভাবে সে অসুস্থ হয়, দায়িত্ব পালনে অক্ষম হয়, কোনো কারণে সে সালিশি পরিষদে অনুপস্থিত থাকে অথবা তার উপরে উক্ত পক্ষ আস্থা হারিয়ে ফেলে, সেই ক্ষেত্রে চেয়ারম্যান বরাবর আবেদন করে তারা তাদের মনোনীত ব্যক্তি পরিবর্তন করতে পারবেন। আবেদন আসার পরে সালিশি পরিষদ তারা এই আবেদনটি বিবেচনা করে দেখবেন যে আসলে যিনি আবেদন করেছেন তার আরেকটি বিয়ে করার প্রয়োজন আছে কিনা। যদি সালিশি পরিষদ মনে করে যে আরেকটি বিয়ে করার এটা জাস্ট এবং নেসেসারি, অর্থাৎ বিয়ে করাটা ন্যায্য এবং প্রয়োজনীয়, তাহলে সালিশি পরিষদ সেই ব্যক্তিকে আবার বিয়ে করার অনুমতি দিতে পারে। তবে এই ক্ষেত্রে সালিশি পরিষদ চাইলে কোনো শর্ত আরোপ করতে পারে, আইনে সেই সুযোগ আছে। তবে কি ধরনের শর্ত সেই কথা বলা হয় নাই। এখন সালিশি পরিষদ তারা যখন এই সিদ্ধান্তটি দিবেন যে সে বিয়ে করা তার জন্য জাস্ট এবং নেসেসারি কিনা, প্রয়োজনীয় কিনা, ন্যায্য কিনা, সেই ক্ষেত্রে তারা কি বিষয় বিবেচনা রাখবেন? একটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, যখন আবেদনের দরখাস্তটা করা হবে সেই দরখাস্তে দুইটা জিনিস উল্লেখ থাকতে হবে। একটা হচ্ছে যে কেন তার বিয়ে করা প্রয়োজন এবং বর্তমান তার যে স্ত্রী বা স্ত্রীগণ তাদের সম্মতি আছে কিনা, বর্তমান স্ত্রী বা স্ত্রীগণের সম্মতি আছে কিনা, এটি কিন্তু আবেদনপত্রে উল্লেখ করতে হবে। এখানে একটা বিষয় জানা গুরুত্বপূর্ণ, বর্তমান স্ত্রী বা স্ত্রীগণের সম্মতি নেওয়া বাধ্যতামূলক না। স্ত্রী বা স্ত্রীগণের সম্মতি ছাড়াও দ্বিতীয় বিবাহ করা যাবে যদি সালিশি পরিষদ অনুমতি দেয়। সালিশি পরিষদ অনুমতি দিবে স্ত্রীর মনোনীত ব্যক্তি, স্বামীর মনোনীত ব্যক্তি এবং চেয়ারম্যান, এই তিনজনের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে, অর্থাৎ অন্তত দুইজনকে। আমরা ধরে নিলাম স্বামীর মনোনীত ব্যক্তি তিনি বলবেন যে বিয়ে করা প্রয়োজন, স্ত্রীর মনোনীত ব্যক্তি বিরোধিতা করবেন, সেই ক্ষেত্রে চেয়ারম্যানের সিদ্ধান্তই কিন্তু এখানে মুখ্য ভূমিকা পালন করবে বা সিদ্ধান্ত নির্ধারক মতামতের ভূমিকা পালন করবে হচ্ছে চেয়ারম্যানের সিদ্ধান্ত। তো এই ক্ষেত্রে আমরা যে আবেদনপত্রে স্ত্রীগণের সম্মতি আছে কিনা সেটি উল্লেখ করতে হবে। এটি আইন এবং বিধিমালা দুই ক্ষেত্রেই বলে দেওয়া আছে এবং সুতরাং এটি বাধ্যতামূলক। এখন স্ত্রী যদি সম্মতি না দেয় তাহলে বিয়ে করা সম্ভব কিনা? স্ত্রী যদি সম্মতি না দেয়, তার মনোনীত ব্যক্তিও যদি আরবিট্রেশন কাউন্সিলের সম্মতি না দেয়, তারপরেও স্বামীর মনোনীত ব্যক্তি এবং চেয়ারম্যান যদি এখানে সিদ্ধান্ত দেয় তাহলে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিয়ে করা সম্ভব। অর্থাৎ প্রথম স্ত্রী তার অনুমতি ছাড়াও দ্বিতীয় বিয়ে করা বৈধ হতে পারে সালিশি পরিষদের অনুমতি নিয়ে। আর এখানে অনুমতি নেওয়ার ব্যাপারটা কিন্তু সালিশি পরিষদের, প্রথম স্ত্রীর না। এখন এইখানে একটা টেকনিক্যাল ঘটনা ঘটতে পারে। স্ত্রী যদি অলরেডি দুইজন বা তিনজন থাকে তাহলে কি হবে? তাহলে প্রত্যেক স্ত্রী একজন করে ব্যক্তি মনোনীত করবেন এবং স্বামী একজন মনোনয়ন দিবেন। সেই ক্ষেত্রে কিন্তু স্ত্রীদের মনোনীত ব্যক্তির সংখ্যা যদি বাড়ে তাহলে সালিশি পরিষদে স্বামীর বিপক্ষে সিদ্ধান্ত আসার সম্ভাবনাই বেশি। আমরা এইবার আসি যে বিধিমালার 14 নম্বর বিধিতে কয়েকটা গাইডলাইনের কথা বলা আছে যে চেয়ারম্যান বা সালিশি পরিষদ যখন সিদ্ধান্ত দিবে, সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে তারা কয়েকটা বিষয়ের দিকে খেয়াল রাখবে। এই বিষয়গুলো বিবেচনা করে তারা সিদ্ধান্তটা দিবে। সেটা হচ্ছে যে বর্তমান স্ত্রী তিনি বন্ধ্যা বা সন্তান ধারণে অক্ষম কিনা। যদি বন্ধ্যা বা সন্তান ধারণে অক্ষম হন তাহলে দ্বিতীয় বিয়ের অনুমতি দেওয়াটাই ন্যায্য। যদি বর্তমান স্ত্রী শারীরিকভাবে দুর্বল বা দাম্পত্য সম্পর্ক স্থাপনে অক্ষম হন তাহলে স্বামীর দিকে সিদ্ধান্ত যাওয়ার সম্ভাবনা বাড়বে। বর্তমান স্ত্রী তিনি যদি কোনোভাবে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার সংক্রান্ত কোর্টের কোনো ডিক্রি ইচ্ছাকৃতভাবে এড়িয়ে চলেন, অর্থাৎ এর আগে আদালত একটি ডিক্রির মাধ্যমে তাকে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার করতে নির্দেশ দিয়েছে কিন্তু তিনি সেই নির্দেশ এড়িয়ে চলেছেন, সেই ক্ষেত্রে আদালত স্বামীর পক্ষে সিদ্ধান্ত দিতে পারে। আরেকটি হচ্ছে বর্তমান স্ত্রী তিনি যদি অপ্রকৃতিস্থ হন অথবা বর্তমান স্ত্রী তিনি যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন, এই বিষয়গুলো বিবেচনা করে আদালত স্বামীর পক্ষে দ্বিতীয় বিয়ে করার অনুমতি, আদালত দুঃখিত সালিশি পরিষদ স্বামীর পক্ষে সিদ্ধান্ত দিতে পারে। অর্থাৎ এগুলো হচ্ছে গাইডলাইন। এই বিষয়গুলো বিবেচনা নিয়ে এই সালিশি পরিষদ নির্ধারণ করবে যে দ্বিতীয় বিয়ে করা ন্যায্য এবং প্রয়োজনীয় কিনা। তারা যে সিদ্ধান্তটা নিবে সেই সিদ্ধান্তটা একটি নোটিশ বা চিঠি বা প্রজ্ঞাপনের মাধ্যমে তারা সেটি জারি করবে, চেয়ারম্যানের সিল, সালিশি পরিষদের সিল সাইন দিয়ে।
এখন সালিশি পরিষদ যদি অনুমতি না দেয় তাহলে স্বামী বেচারা কি করবে? আর সালিশি পরিষদ যদি অনুমতি দিয়ে দেয় আর স্ত্রী যদি মনে করে যে তার প্রতি অন্যায় করা হয়েছে, তাহলে সে কি করবে? অর্থাৎ সালিশি পরিষদের সিদ্ধান্তে যদি কেউ অ্যাগ্রিভড হয় তার প্রতিকার কি? সালিশি পরিষদের সিদ্ধান্তই চূড়ান্ত নয়। সালিশি পরিষদের সিদ্ধান্তে যদি কেউ সংক্ষুব্ধ হয় তাহলে তার একটা রিভিশন করার সুযোগ আছে। সালিশি পরিষদ যেদিন সিদ্ধান্ত ঘোষণা করবে আনুষ্ঠানিকভাবে, লিখিতভাবে, সেই দিন থেকে পরবর্তী 30 দিনের মধ্যে সহকারী জজ বরাবর সংক্ষুব্ধ পক্ষ আপিল করতে পারবে। অর্থাৎ সালিশি পরিষদের সিদ্ধান্ত যদি স্বামীর বিরুদ্ধে যায়, সালিশি পরিষদ যদি দ্বিতীয় বিয়ের অনুমতি না দেয়, তাহলে স্বামী এই লিখিত আদেশের পাওয়ার 30 দিনের মধ্যে সহকারী জজ বরাবর এই সালিশি পরিষদের আদেশ রিভাইজ করার আবেদন করতে পারবেন। আবার সালিশি পরিষদ যদি স্বামীকে অনুমতি দিয়ে দেয়, তাহলে স্ত্রী বা স্ত্রীগণ তারা যদি সংক্ষুব্ধ মনে করেন তাহলে তারা পরবর্তী 30 দিনের মধ্যে সহকারী জজ বরাবর আবেদন করে ওই সালিশি পরিষদের দেওয়া অনুমতি বাতিল চাইতে পারবেন। এই ক্ষেত্রে এই সহকারী জজের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এর বিরুদ্ধে আর কোনো আদালতে কোনো অভিযোগ করা যাবে না। অর্থাৎ আমাদের ফাইনালি দাঁড়ালো যে দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে প্রথম স্ত্রী বা দ্বিতীয় তৃতীয় স্ত্রীগণের অনুমতি নেওয়া বাধ্যতামূলক না, সালিশি পরিষদের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সালিশি পরিষদ অনুমতি না দিলে স্বামী সহকারী জজ বরাবর আবেদন করে অনুমতি প্রার্থনা করতে পারেন। সালিশি পরিষদ অনুমতি দিয়ে দিলে স্ত্রীগণ সহকারী জজ বরাবর আবেদন করে ওই অনুমতি বাতিল চাইতে পারেন। এক্ষেত্রে দুই পক্ষকেই আবেদনের সময় 2 টাকা সরকারি ফিস দিতে হবে। আর এই ক্ষেত্রে এই যে সহকারী জাজের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এর বিরুদ্ধে অন্য কোনো আদালতে যাওয়া যাবে না। এবার সালিশি পরিষদের অনুমতি ছাড়া যদি কেউ বিয়ে করে ফেলে, অর্থাৎ মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এর 6 ধারার বিধান লঙ্ঘন করে যদি কেউ দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বিয়ে বা বহুবিবাহ সেটি করে ফেলে, তাহলে তার পরিণতি বা তার শাস্তি কী হবে? আইন বলেছে এই ধরনের বিয়ে করার পরিণতি দুইটা। এক হচ্ছে বর্তমান যে স্ত্রী বা স্ত্রীগণ তাদের পাওনা দেনমোহর সাথে সাথে দিয়ে দিতে হবে। দেনমোহর দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রম্পট অর ডেফার্ড বা মুয়াজ্জল মুয়াজ্জল, একটা হচ্ছে তাৎক্ষণিক দিতে হয়, একটা হচ্ছে বিলম্বিত যে বিবাহ বিচ্ছেদের সময় দিতে হয়। তো এরকম দুই ভাগে ভাগ করা থাকতে পারে। তো সেটা যেভাবেই থাকুক, তার মোট যে দেনমোহর সেখান থেকে যতটুকু আদায় করা বাকি আছে সবটুকু এই দ্বিতীয় বিয়ে করার সাথে সাথে ওই স্ত্রী বা স্ত্রীগণকে পরিশোধ করে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে এটি একটি দণ্ডনীয় অপরাধ, এই কারণে স্বামী যিনি এই বহুবিবাহ করবেন তার সর্বোচ্চ 1 বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড হতে পারে, অথবা তার সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, অথবা তাকে এই জেল এবং জরিমানা দুটো শাস্তিতেই দণ্ডিত করা হতে পারে। এটি হচ্ছে একটি ফৌজদারি অপরাধ এবং আদালত এই যে স্ত্রী বা স্ত্রীগণ তাদের কমপ্লেইন্ট বা অভিযোগের ভিত্তিতে এই শাস্তি দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, সালিশি পরিষদ তার অনুমতি না নিয়ে বিয়ে করলে সেটি একটি দণ্ডনীয় অপরাধ হয়, এই বিষয়টি আমরা জানলাম। কিন্তু ওই বিয়ে কি বাতিল হবে? এই বিয়ে বাতিল হবে না, কারণ আমাদের মুসলমানদের ক্ষেত্রে মুসলিম শরিয়া আইন বিয়ে, ডিভোর্স এসব ক্ষেত্রে বেশিরভাগই প্রযোজ্য, যতটুকু আইন দ্বারা পরিবর্তন করা না হয়েছে ততটুকু প্রযোজ্য। এই ক্ষেত্রে যদি কেউ প্রথম স্ত্রী বা সালিশি পরিষদের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করে, সেই দ্বিতীয় বিয়ে অবৈধ হবে না। কিন্তু এই যে দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে সরকার বা রাষ্ট্র আইনের মাধ্যমে যে প্রক্রিয়া নির্ধারণ করেছে, সেই প্রক্রিয়া যদি মেনে চলা না হয়, না মেনে কেউ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করে, সেই ক্ষেত্রে তাকে দেশের আইন না মানার কারণে শাস্তির মুখোমুখি হতে হবে। যে শাস্তিটা হচ্ছে সর্বোচ্চ 1 বছরের জেল অথবা সর্বোচ্চ 10,000 টাকা জরিমানা অথবা দুইটাই। তবে তার পরবর্তী বিয়ে এটি আইনের দৃষ্টিতে অবৈধ বিয়ে হবে না, সেটি বৈধ বিয়ে বলে বিবেচিত হবে। পরবর্তী স্ত্রী বা স্ত্রীগণও তার বৈধ স্ত্রী হিসেবে বিবেচিত হবেন যতক্ষণ না পর্যন্ত সেটি ওই মুসলিম শরিয়া আইন দ্বারা আক্রান্ত হচ্ছে। অর্থাৎ কেউ যদি 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর বিয়ে করে ফেলেন একই সময় অন্য স্ত্রী বর্তমান থাকা অবস্থায়, সেই ক্ষেত্রে সেই বিয়ে বাতিল হতে পারে। কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ের ক্ষেত্রে এই বিয়েগুলো বাতিল হবে না, এটি বৈধ বিয়ে হবে। ধন্যবাদ সবাইকে।